হ্যালো বন্ধুগণ, চলে আসলাম পঞ্চগড়ে, উত্তরবঙ্গের পঞ্চগড় বানিয়াপাড়ায় আছি আমি এখন এই মুহূর্তে। তো আপনাদের আজকে আমি দেখাবো গ্রামের পরিবেশ। মন্ডলের হাট 4 কিলোমিটার বাকি এখান থেকে। মন্ডলের হাট নামে যে গ্রাম, আমরা ওই গ্রামে আর যাচ্ছি আমরা। তো আসলে আমরা যারা শহরে থাকি, প্রচন্ড শব্দ দূষণ, কলহযুক্ত, ধুলাবালু, এই প্রাকৃতিক থেকে বেরোয় একটু গ্রাম বাংলার একটু খোলামেলা সবুজ প্রাকৃতিক ভিতরে যখন আমরা আসলাম, খুবই ভালো লাগতেছে। আমি আপনাদেরকেও বলবো যে মাঝে মধ্যে সময় পেলে চলে আসবেন গ্রামের পরিবেশে। দেখেন যতদূর চোখ যাচ্ছে, চোখ তো জুড়াচ্ছে, হৃদয় জুড়াচ্ছে। এই যে এক আমাদের ভাই বিশাল বড় গাছ কাটতেছে, সামনে পাট ক্ষেত। সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, উন্নয়ন হয়েছে, উন্নয়ন হয়েছে। কারণ এই কয়েক বছর আগে আমি আসছিলাম, এই রাস্তাঘাট ছিল ভাঙ্গা, এখন প্রত্যেকটা রাস্তাঘাট এরকমের পিচ ঢালাই করে ফেলেছে।
আবার প্রাইভেটও চলে।
হ্যাঁ, খুবই ভালো লাগতেছে পরিবেশটা। আমার সামনে যে সাইনবোর্ড দেখতেছেন, লেখা আছে পশ্চিম ফকিরাপাড়া বাগাপুকারি জামে মসজিদ। আমরা আসলে একটু আনন্দ করার জন্য গাড়িটা যাইতে দিয়ে দেন, আমরা একটু আনন্দের জন্য গাড়িটা সেরে দেন হালকা ইয়া করে একটু আনন্দের জন্য আমরা আজকে কোনো আটকা কোনো গাড়ি ভাড়া করিনি, আমরা আজকে খোলা মেলা উন্মুক্ত ভ্যান গাড়ি নিয়েছি। এই যে দেখেন, শুধু একমাত্র নিঃশ্বাস ভরে বুক ভরে আমরা আজকে বাতাস খাবো, হ্যাঁ, নিঃশ্বাস নেওয়ার জন্য।
নিঃশ্বাস নেওয়ার জন্য।
এই যে সঙ্গে আমার কাছে আছে, কেমন লাগতেছে ফিলিংসটা?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
ওই যে দেখেন, আমাদের সামনে একটা ট্রাক্টর আছে, এটা বড় ট্রাক্টর, কারণ এই এলাকায় বেশিরভাগ আবাদি, যেমন বাদাম চাষ হয়, পাট, কাঁচামরিচ, হ্যাঁ, এই জন্য। হ্যাঁ, এই যে দেখেন অলরেডি বাদাম, এই যে দেখেন এগুলো বাদাম শুকাচ্ছে, এগুলো কিন্তু বাদাম, এই পাশে বাদামের ক্ষেত। আর এই
দুপুর করে তো বাদামের
হ্যাঁ।
এই যে পাবো বাদাম অনেক ভিজে গেছে, পানি দিলে ভরসা।
হ্যাঁ, এই যে এটা ভুট্টা, ভুট্টা শুকাই যাচ্ছে।
তোমার বাড়িটা কোনটা দেয়?
হ্যাঁ, আমার বাড়ি হয়তো ওই
তোমার কোনটাই?
আটোয়ারের পশ্চিমে সরিয়া বাজার।
ও কি যে শান্তি, কি যে ভালো লাগতেছে। কিন্তু গ্রামের পথঘাট, বাবা রিজিকের মালিক আল্লাহ।
তোমারটা কোন হ্যাঁ, তোমার বাড়ি? হ্যাঁ, মানে কি ওই কোন বাড়ি?
হ্যাঁ, যাই হোক প্রিয় বন্ধুগণ, এই গ্রামে যখন আসলাম, আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা গ্রামের ঐতিহ্য যেগুলো সচরাচর শহরে মানুষ দেখতে পারেন না বা দেখেন না, তাদের জন্য আমার এই চ্যানেলে কিছু ভিডিও পাবেন। এর ভিতরে কয়েকটা নাম আপনাদের বলে রাখি। হ্যাঁ, অনেক, যেমন সরাসরি মাছ কিভাবে ধরে, সরাসরি গরুর দুধ কেমন কিভাবে দহন করে, গ্রামের বাড়ি বিবাহ অনুষ্ঠান কিভাবে হয়, বাংলাদেশ বর্ডার গার্ড শেষ সীমানা, হ্যাঁ, এগুলো কিছু ভিডিও আমার এই চ্যানেলে আপনারা পাবেন। আমি জসিমউদ্দিন জীবন, আমার এই চ্যানেলের নাম বাস্তবতা এবং জীবন।
লোকের।